থেচা শব্দটির নাম শুনলেই মহারাষ্ট্রের কথা মনে পড়ে যায়। মহারাষ্ট্রের বিখ্যাত থেচা। তবে মহারাষ্ট্রের বিখ্যাত হচ্ছে চিকেন থেচা, কিন্তু আমরা তো একটু অন্য ধরনের রাঁধুনি, আমরা কি করেছি সেই থেচাকে অনেক রকমভাবে এক্সপেরিমেন্ট করেছি। আজকে করব আমি ভেটকি মাছের থেচা। অসাধারণ স্বাদ হয়েছিল বললে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর খেতে হয়। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে রেসিপিটা বানালাম। তো এই থেচা করার জন্য আমি এখানে একটু বেশি করে রসুন, ধনে পাতা নিয়েছি, হাফ মুঠোর মতো বাদাম আর একটু কাঁচা লঙ্কা। তো এটায় আমি প্রথমে মশলাটাকে রেডি করে নিই। তার জন্য ফ্রাইং প্যানে প্রথমে বাদা বাদামটা, রসুনটা, কাঁচা লঙ্কাটা একটু সামান্য নুন দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। দেখুন, প্রথমে বাদামটা একটু ভেজে নিতে পারেন, আর যদি বাদাম বাদাম ভাজা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তবে এই কাঁচা বাদাম যে ভেজে রান্নাটা, থেঁচাটা, তো তার বেশি স্বাদ লাগে। ভাজা বাদাম একদম যে ভাজা বাদাম হবে তার স্বাদটা খুব একটা বেশি কিন্তু লাগে না। তো যদি থেঁচা করতে চান একটু কাঁচা বাদাম এইভাবে একসঙ্গে একটু ভেজে নেবেন, দেখবেন রান্নার স্বাদ কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এবার সামান্য নুন দিয়ে এগুলো একটু লাল লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু রসুনটাও একটু কালো কালো হয়ে আসছে, বাদামটাও ভাজা হয়ে গেছে। এবার আমার কাছে ছোট হামাল দিস্তে আছে, কিন্তু খুব বড় হামাল দিস্তে আমার কাছে নেই। তো এখানে মশলাটা একটু বেশি হয়ে গেছে, তো যার জন্য আমি এখানে একটা শিল নিয়েছি, আর আমার শিলটাও কিন্তু খুব ছোট। তো ওই অল্প অল্প করে দিয়ে একটু করে দেখুন থেঁতো করে নিচ্ছি। দেখুন তাহলে কিন্তু পুরোটাই মনে হয় হয়ে যাবে। তো এইভাবেই আমি সব কটা করে নিলাম। আর যদি আপনাদের বড় হামাল দিস্তে থাকে তাহলে তো একবারেতেই হয়ে যাবে, কোনো ব্যাপার না। এই দেখুন আস্তে আস্তে বাদাম, রসুন, কাঁচা লঙ্কা আর এবারে ধনে পাতাটা দেব, দিয়ে একসাথে এইভাবে থেঁচে নেব। মানে মোদ্দা কথা বলতে মশলাটা হচ্ছে থেঁতো করা, থেঁতো করা মশলা দিয়ে রান্নাটা করব। এই থেঁচা থেঁচা এটা হচ্ছে অন্য মহারাষ্ট্রের ভাষা, আমরা বাঙালি, আমাদের পাতি ভাষা হচ্ছে থেঁতো করা মশলা দিয়ে রান্না। তো চলুন এইবারে মশলাটা কিন্তু আমার একদম থেঁতো করা হয়ে গেছে, এটা এক সাইডে রেখে দেব। দিয়ে আমি এখানে ভেটকি মাছ নিয়েছি তিন পিস, যেহেতু আমরা তিনটে লোক তিন পিসই মাছটা নিলাম। দেখুন থেঁচা মশলা কিন্তু আমার রেডি। এবার এই তিন পিস বড় বড় দেখে ভেটকি মাছ নিয়েছি, এই ভেটকি মাছে একটু নুন হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে একটা ফ্রাইং প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি অলরেডি। ওতে আমি পরিমাণ মতো তেল দেব। এই রান্নাটিতে এমনভাবেই তেলটা দেবেন যাতে তেলটা মানে ওই তেলেতেই রান্না হয়ে যায়, মানে খুব বেশি তেল নয় যেটা তেলটা তুলে রাখতে হবে। তো সেই রকম মাপ করেই আমি দু চামচ মতো তেল দিলাম, সর্ষের তেল, যাতে মাছ ভাজার পর যে তেল থাকবে সেই তেলেতেই যাতে রান্নাটি হয়ে যায়। দেখুন বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparnaকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখুন মাছটা কিন্তু আমি একটু লাল লাল করেই ভাজবো। ভেটকি মাছ যতই হোক, আর আমরা যে কোনো মাছই একটু লাল লাল করে ভাজা খাই, তো মাছগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব, তারপর ফিরে আসছি। এটা সাধারণত চিকেনের করে, মহারাষ্ট্রে আপনি যদি গিয়ে খান ওরা কিন্তু চিকেন থেচাটা বেশি করে। যে কোনো জায়গায় গেলেই মহারাষ্ট্রের আপনি যদি বলেন থেচা খাবো, ওরা কিন্তু চিকেন থেচাটাই দেয়। তবে আমরা একটু স্পেশাল, যে কারণে আমরা নানা রকমভাবে থেচাটা করে দিই। তো সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবারে থেচার মশলাটা দিয়ে দিলাম। দেখুন এবার এই মশলাটা শুকনো হবে আর এই মাছের গায়ে একদম মাখো মাখো হবে। এবারে নুনটা একটু দিয়ে দেব, স্বাদ মতো নুন। মশলাতে কিন্তু নুন দেওয়ার সময় আপনাকে টেস্ট করে দিতে হবে, মশলায় কিন্তু অলরেডি নুন দিয়ে এটা বাটা, আর মাছেও নুন আছে আর ঝালটাও আছে। এখানে শুধু এই থেচার মশলাটা দিয়েই রান্না হবে, আলাদা করে কোনো রকম মশলার কোনো রকম দরকার নেই। এবার নুন আমার মনে হয় না আর লাগবে, আমাকে তো আর দিতে খুব একটা বেশি হয়নি, সামান্য একটু দিয়েছিলাম, যেগুলো না দিলেই নয়। এবার দিয়ে একদম দেখুন শুকনো হয়ে গেল। এবার এটা নামিয়ে ফেলবো। কত সহজে হয়ে গেল দেখলেন থেচাটা। তবে এই মশলার থেচাটা করাটাই সমস্যা। মশলাটা যদি আপনার বড় হামাল দিস্তে থাকে তাতে যদি করে ফেলেন তাহলে এটা একদম নিমেষের মধ্যে হয়ে যায়। এই দেখুন হয়ে গেল কত সহজে ভেটকি মাছের থেচা, দেখেছেন? দারুণ সুন্দর খেতে লাগছিল। সত্যি কথা বলতে ভেটকি মাছ এমনিই সুন্দর খেতে হয়, আর এইভাবে থেচা করলে আরও সুন্দর অসাধারণ স্বাদ হয়েছিল। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এই দেখুন দারুণ সুন্দর। মশলাটা যেহেতু থেচা, যে কোনো জিনিস মশলাটা পেস্ট আলাদা হয় আর থেঁতো করা মশলার স্বাদ কিন্তু আলাদা হয়। তো আগে না খেয়ে থাকলে এইভাবে একবার মাছের থেচা করে দেখতে পারেন, অসম্ভব সুন্দর স্বাদ লাগবে। রুই কাতলা যে কোনো মাছেরই করতে পারেন, তবে আমার কাছে ভেটকি মাছ ছিল বলে আমি ভেটকি মাছের করেছি, অন্য মাছেরও হবে, যে কোনো মাছেরই হবে, অসাধারণ স্বাদ লাগবে। একবার ট্রাই করে দেখবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আপনারাও কি এইভাবে করেন থেচা? যদি করেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।